স্যার, আক্রান্তের ঝুঁকি থেকে যে কোনো ব্যক্তি নাকি বিশেষ কোনো ব্যক্তিরা ঝুঁকিতে রয়েছে?
হ্যাঁ, এটা যেগুলো প্রেগনেন্সি পিরিয়ডে কিছু বিষয় থাকে, সেটা জেনেটিক্যাল কিছু ব্যাপার থাকে, সেগুলো তো স্ক্রিনিংয়ের বিষয় থাকে, জন্মগত ত্রুটির বিষয়গুলো থাকে, আফটার বার্থও কিছু স্ক্রিনিংয়ের বিষয় থাকে।
হুম হুম।
তবে এগুলো সাধারণত আমরা এইভাবে ভাগ করে থাকি যে মডিফায়েবল অ্যান্ড নন মডিফায়েবল।
আচ্ছা।
নন মডিফায়েবল যেগুলো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হৃদরোগের ঝুঁকি যেগুলোতে বাড়ে, যেমন ধরুন একজন পুরুষ রোগীর 40 বছর বয়সের পর থেকে সে ঝুঁকির মধ্যে পড়ে যায়, আর একজন মহিলা পেশেন্ট, মহিলা রোগীরা সাধারণত 50 ইয়ার্স অ্যান্ড অ্যাভব, 50 বছরের ওপরে।
হুম হুম।
তো এগুলো তো আর মডিফাই করা সম্ভব নয়। যেমন মহিলারা পোস্ট মেনোপজাল, মানে যেটা মাসিক আমরা বলে থাকি, এর পরে মহিলারা সাধারণত হরমোনাল ইমব্যালেন্সের কারণে তারা ঝুঁকিতে পড়ে যায় এবং ওই সময়টা দেখা যায় যে পুরুষ এবং মহিলারা একই রকম ঝুঁকিতেই থাকে। আরেকটি হলো এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, জেনেটিক ফ্যাক্টর, আপনার মানে বংশগতভাবে আপনি কোনো হৃদরোগ অ্যাকোয়ার করেন কিনা, এগুলো অনেকগুলো ফ্যাক্টর থাকে যেগুলো নন মডিফায়েবল।
হুম হুম হুম।
আর যেগুলো মডিফায়েবল আপনারা জানেন, হাইপারটেনশন, ডায়াবেটিস, স্থূলতা আমরা বলি, ওভারওয়েট, লাইফস্টাইল, আপনি কিভাবে চলেন, আপনি কি সবসময় বসা কার্যক্রম করেন, এখনকার যে সারা বিশ্বেই সেডেন্টারি লাইফস্টাইলটা বেড়ে গিয়েছে, আপনার ফুড হ্যাবিট কেমন, আপনি কতটুকু ডেইলি এক্সারসাইজ করেন, মুভমেন্ট করেন, এই বিষয়গুলো হলো মডিফায়েবল, এগুলো নিয়ন্ত্রণ করা সম্ভব।
আচ্ছা আচ্ছা।
এই সমস্ত ঝুঁকির কারণেই সাধারণত হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে।